ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় নির্মিত adani গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহে ঘাটতি হওয়ায় load shedding বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে আটশো মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট রয়েছে। কারিগরি ত্রুটির কারণে প্রথম ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়েছে গত আটই এপ্রিল, আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয়েছে শুক্রবার দিবাগত রাতে একটার দিকে। এতে বিদ্যুৎ সরবরাহ ঘাটতি তৈরি হয়েছে। বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রীয় সঞ্চালন সংস্থা পিজিসিবি ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি একটি সূত্র জানিয়েছে, adani র বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ শুরু না হলে কাল রোববার load shedding আরও বাড়তে পারে। ঘাটতি মেটাতে পেট্রোবাংলার কাছে বাড়তি গ্যাস সরবরাহ চেয়েছে পিডিবি। পিজিসিবি ও পিডিবির তিনজন দায়িত্বশীল কর্মকর্তা এটি নিশ্চিত করে বলেন, বিদ্যুৎ কেন্দ্রটি থেকে সর্বোচ্চ এক হাজার চারশো মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল। আটই এপ্রিলের পর সাতশো পঞ্চাশ মেগাওয়াটের বেশি সরবরাহ করা হয়েছে। এখন আর কোনো বিদ্যুৎ আসছে না। আজ শনিবার সন্ধ্যায় একটি ইউনিট চালু করার কথা রয়েছে। adani র বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লার দাম নিয়ে বিরোধ আছে। এটি নিয়ে adani ও পিডিবির মধ্যে আলোচনা চলছে। বকেয়া শোধ নিয়েও বিভিন্ন সময় তাগাদা দিয়েছে adani. গত বছর একবার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করেছিল adani. এরপর নিয়মিত চলতি বিল পরিশোধ করায় তারা একটি ইউনিটের উৎপাদন চালু করে। গত ফেব্রুয়ারিতে পুরো বিদ্যুৎ সরবরাহের অনুরোধ করে পিডিবি। গত মার্চের শুরু থেকেই দুটি ইউনিটের বিদ্যুৎ সরবরাহ করে তারা।